স্টেশন এই মাথা থেকে, দাঁড়াও দাঁড়াও, একদম এখান থেকে শুরু হয়েছে অত দূর অবধি দেখা যাচ্ছে না তত দূর অবধি, এই পাশেও ঠিক অতটাই, এদিক থেকে অত দূর অবধি যত দূর চোখ যাচ্ছে অত বড় স্টেশন। কিন্তু দোকান দেখতে পেয়েছো? সারা স্টেশনে একটাই দোকান, আর মানুষ হাতে গোনা কয়েকজন, গুনে বলা যাবে কজন আছে। সবাই যে ট্রেনের জন্য এসছে তা না, আমাদের মতো কিছু মানুষ ঘুরতে এসছে, আমরা তো ঘুরতে এসেছি। এরকম অনেক মানুষ এসছে, কেউ এমনিতে এখানে বসে আছে। হ্যাঁ, এই হচ্ছে স্টেশনের অবস্থা, ভাবা যায়? হ্যাঁ, আমাদের শিয়ালদা স্টেশন,
হুম।
বাপরে বাপ, সত্যি।
শিয়ালদা ছিল রানাঘাট, ওইসব, ব্যারাকপুর, এইসব ছিল।
রানাঘাট, ব্যারাকপুর স্টেশনের মতো খানিকটা দেখতে বেশ লাল লাল সিঁড়িটা, অফিসারদের রুম এদিকটাতে, সিঁড়ি থেকে নিচে নামছি। এই যে এদের এখানকার অথেন্টিক মধুবনী প্রিন্টিং। অ্যাকচুয়ালি আমরা বেরিয়েছি বাজার করতে, তাহলে একটুখানি ঘুরি স্টেশনটাতে, দেখেছি কখনো আসা হয়নি। এই হচ্ছে স্টেশন এন্ট্রান্স, এটা হচ্ছে এন্ট্রান্স, ওটা হচ্ছে টিকিট কাউন্টার। যেরকম ব্যারাকপুর স্টেশনে আছে, নিচ থেকে মানে ইয়ে উপর দিকে সিঁড়ি থেকে সিঁড়ি দিয়ে উপরে অন প্ল্যাটফর্মে যেতে হয়, সেই রকমই সেম। কি হলো, ট্রেন পেলে? তুমি এই বাজারের ব্যাগটা যে কেন নিয়ে এসেছো?
ধ্যাৎ, বাবা কিচ্ছু হবে না, সে পুরুষদের হাতে বাজারে ব্যাগ থাকবে তো কিসের ব্যাগ থাকবে?
ও মাই গড, বাহ, এটাও বেশ বাস্তুটা সুন্দর করেছে তো, এই জায়গাটা ফাঁকা রেখেছে।
এখানে সব বাড়িতেই এরকমই থাকে, বাড়িগুলোতেও এরকমই থাকে ম্যাক্সিমাম বাড়িতে।
হুম, কোথায় আমরা যে বাড়িতে থাকি সেটা তো এরকম না।
ওটা তো নেই, কিন্তু ম্যাক্সিমাম বাড়িতে এরকম সিস্টেম। তুমি পুরো বাড়িটাকে এরকম ঘোরানো, তুমি যখন ঢুকবে মাঝখানটায় উঠোন, চারদিক দিয়ে ঘর, মাঝখানে উঠোন রয়েছে, ঘরের মধ্যেও রাখে ওরা এরকম।
আচ্ছা, উচিত রাখা, বাস্তুটা ভালো থাকে। এই হচ্ছে ঝঞ্ঝারপুর জংশন। হয়ে গেল আমাদের স্টেশন ঘোরা। স্টেশনের বাইরেটা দেখবেন, এই দেখুন স্টেশনের বাইরেটা।
আর আমাদের স্টেশনের বাইরে পা রাখার জায়গা থাকে না, অটো টোটো মানুষ কে কোন দিকে যাবে, ঠেলে কাকে কে কার আগে বেরোবে, এই হচ্ছে চিন্তা। আর এখানে দেখুন খুব ধীরে সুস্থে আসতে মানুষ বেরোতে পারবে, একদম নিরিবিলি। এটা কই মানে? একজন লিখেছে এটা কই, ঢাকা?
ঢাকা?
হ্যাঁ লিখেছে একজন, ঢাকা। না এটা ঢাকা নয়, এটা হচ্ছে ইন্ডিয়া। আর এটা হচ্ছে ইন্ডিয়ার বিহারে। আমরা এখানেই থাকি, তাই এখানে কাছাকাছি স্টেশনটা আর কি দেখালাম। যে স্টেশন থেকে, স্টেশনের বাইরে দাঁড়িয়ে আছে চারটে অটো, একটা দুটো তিনটে অটো। এই যে চলে যাচ্ছি স্টেশন থেকে। হ্যালো, ঠিক আছে।